এই যে মাছ, ওরে রতন দা, এই দেখ মাছ তো এইখানে ছাড়ি যাবে না,
একদম পুরো এই সারিয়ে গেছে,
তোল তাহলে ছাড়ি নিতে তোল। হুম
ছাড়িয়ে ছাড়িয়ে আসো আসো ময়দানে।
হুম অসাধারণ। দেখি সাড়ে জানেন ওটা সোনট্যাংরা। এ তিনটে তিনটে, ওরে বাবা ওরে। এখন আমাদের নৌকা বেরোচ্ছে ঘাট থেকে, আর এদিকে সাথে কিন্তু রতন দাও আছে আজকে।
হ্যাঁ, রথ থাকাতে হয়, আর এই তিনজনের যথেষ্ট।
রাইট। আর আমরা এত বড় এইটুকু বটেছি আমরা দুজন তার বেলায়।
আজকে চাকন অনেক, মাছ মাছ তো অনেক।
চাকন তো ভীষণ চাকন,
হ্যাঁ, একটা নিচে রেখে দিয়েছি, আর ও একটা।
মাছের চাকন দেখতে পাচ্ছ তো কতটা রাখা আছে আজকে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত মাছ এখন।
রেডি নাকি?
মার রতন দা মার,
পারবো
হ্যাঁ মার এসে মার
মারি।
চালিয়ে দাও, বিশ্বকর্মা চালিয়ে দাও।
মার,
জয় বিশ্বকর্মা।
চলো।
দিলাম মারে।
এই যে চলে এসেছি আমাদের গাঁতায়। আমাদের গাঁতার যে ছোল দেওয়া ছিল সেই ছোল কিন্তু ধরে নিলাম। আর এবারে শুরু হবে আমাদের জাল ফেলা। আর সময় কিরকম মাছ লাফাচ্ছিল দেখলি তো,
হ্যাঁ, মাছ লাফাচ্ছে ভালো, কিন্তু নদীতে টান নেই, এটা হচ্ছে বড় কথা। মাছ জালে তো ঢুকবে কিনা সেটাই এত সমস্যা। মাছ নদীতে তো আছে, কিন্তু
আর সময় কিন্তু সেই লেভেলের মাছ লাফাচ্ছিল। বোট আসছে,
এই টানে আজকে বসি ফেলা যাবে তো কি জানি, দেখা গেল টান একদম পড়ছে না, বসি ফেলা যাচ্ছে না। কিন্তু ওয়েদারটা আজ কিন্তু ভালো, একদম শান্ত ওয়েদার।
একদম নির্ঝুম ওয়েদার,
এরকম এই দেখ দেখ দেখ, এই দেখ কাজে দেখ, এই দেখ এই দেখ,
মাছ দেখা যাচ্ছে দেখো আছে।
কুস্তি চালু হে।
এখন কিন্তু আমাদের জাল ফেলা চলছে। আমরা যে বেঞ্চিয়াল দুটো এনেছি সেই দুটো বেঞ্চিয়ালই এখন ফেলা চলছে। আর এখন রাত বাজে দুটো।
আজকে বসি পাওয়া যাবে কিনা, বসি পাওয়া যাবে হয়তো একদিকে পাওয়া যাবে, কারণ ওইটা একদম টান নেই। আজকে ষষ্ঠীর গোনাট একদম জল উঠছে না নদীতে।
আগে ষষ্ঠী।
আজ ষষ্ঠী। এই জায়গায় আঙুল দেখ জালে
হচ্ছে
উঠে গেছে সব।
এটা সেন ভালো, ওই মাল খাতে মাল খাতে আসে হয়ে যাবে।
আহ ও সাধারণ ছিল।
সেন্ট দেখো, আমাদের জাল কিন্তু ফেলা কমপ্লিট, সাথে সাথে খেটে গেছে জাল পুরো।
যা বেরোচ্ছে না এই
এবারে মাছ কিন্তু এই সামনের থেকে হড়হড় করে ঢুকবে সব এর ভিতরে নাকি?
আবার করে ঢুকবে সব ছেড়ে দাও ওই জালটা
জালে শুধু গ্যাপ দেখেছো তো কত বড়?
একশো দশ হাত,
ওই যে আমাদের জালের ড্রাম একটা, আর এই যে এদিকে, আর এই ফাঁকা দিয়ে, এই যে দুই ড্রামের ফাঁকা দিয়ে যা মাছ ঢুকবে জালের ভিতরে,
কোনো ব্রেক নেই সের মধ্যে।
এই এই সামনে যা আছে সব এই টানের সাথে সাথে জালের ভিতরে কিন্তু ঢুকে যাবে। তো চলো জাল ফেলা কত কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, করে তারপরে কিন্তু মাছ ধরা শুরু হয়ে যাবে। তারপরে সারা রাত মাছ ধরা।
আমি তো নৌকাটা পরিষ্কার করছি, কাদা ফাতাগুলো আছে।
এই যে বন্ধুরা অনেকটা সময় পরে কিন্তু চলে আসলাম। একটু বড়শি ফেলতে হবে তো আমাদের, ওই জন্য বড়শির জন্য কিছু চারা লাগবে।
অনেক সময় আর কই দশ মিনিট না কত মিনিট হয়েছে।
দশ কুড়ি মিনিট মতো হয়েছে। দেখো এই বড়শির জন্য চারা লাগবে, যার কারণে কিন্তু এখন একটুখানি জালটা ঝাড়ছি আমরা। আর চারা কিন্তু ভর্তি হয়ে গেছে। ওই যে দেখো
কি রে মাছ তো এইখানে উঠে
গাংমৌটি অনেক, প্রচুর গাংমৌটি। এই যে দেখো
এইখানে বন্ধ পুরো একদম
একদম, হ্যাঁ রে একদম। এই যে দেখো মাছ বেরোচ্ছে, উহ ছচ্ছর ছচ্ছর করছে দেখো।
একটা ময়লা নেই, একটা কিচ্ছু নেই।
একটা ময়লা না আছে, একটা ভুসি চিংড়ি, শুধু মাছগুলো কত সুন্দর লাফালাফি করছে দেখো। হ্যাঁ পচা মাছ আছে হয়তো, আগে জালে যেগুলো ছিল দু একটা কম ছিল না।
প্রথম মাছ তাহলে কম ছিল।
এ দেখো চিংড়ি, ও জেলিফিশ, হ্যাঁ দেখেছি,
এই জেলিফিশ, জেলিফিশ ওই দেখ লাইট লাইট মারছি দেখ কোথায়, চিংড়ি মাছের ধার।
অসাধারণ অসাধারণ, একদম ফ্রেশ মাছ। তো এই ফ্রেশ মাছ দিয়েই কিন্তু এখন আমাদের বড়শি ফেলা হবে, তাই তো?
হুম
চলো ফটাফট এখান থেকে কিছু চারা নিয়ে আমরা বড়শিটা ফেলি আগে, দেখা যাক বড়শি ফেলা যায় কিনা। আমাদের আবার ফেলে দেওয়া হলো, মাছ কিন্তু ভর্তি হয়ে যাবে একটু পরেই। গাবদানা মাছ কিন্তু ওখান থেকে ভালো ভালো বেছে বেছে আনা হয়েছে।
কটা চলে
আর এখন দাদা ওদিকে ফেলছে বড়শি,
টান দেখ না, টান একদম ভাব নেই।
টান নেই কিন্তু, একদম টান নেই নদীতে, প্রচুর কম টান।
এই আস্তে আস্তে ফেলছি আর কি করবো,
মাছ পড়ে বলে মনে হচ্ছে তো এই টানে।
মাছ পড়বে, পড়তে পড়লে পড়তে পারে।
দেখা যাক এখন কি হয়, বড়শি তো আগে ফেলা হোক। এই যে বড়শি ফেলা কিন্তু এ জালে শেষ, এ জালে একটা বড়শি ফেলা হলো এক সেট। ওই যে ইট দেওয়া হলো ছেলে। এখন ও জালে যাবি তাই তো?
হুম হুম
ও জালে। এই যে বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি আমাদের আরও একটা জালে। আর রতন দা ওদিকে জাল ঝাড়ছে, আর দাদা ওদিকে পিছনে আবার এ জালে কিন্তু আরও এক পিস বড়শি ফেলছে।
কি করবো আর, এই করে চালিয়ে যাবো সারা রাত।
ও জালে একটা ফেলে আসলাম, আবার এ জালে একটা ফেলা হচ্ছে। আর এদিকে রতন দা ওঁচল টেনে তুলে ফেলেছে।
এটা উঠতে যায় না।
ও মাছ দেখো দেখো চকচক চকচক করছে কিন্তু সব।
হ্যাঁ থাক, আবার পরে ঢুকে যাবে ওখানে। এই যে মাছ, ওরে রতন দা এই দেখ মাছ তো এইখানে। হ্যাঁ উঠে গেছে মাছ।
এই যখন দিলে সব ধুতে পারবো তো?
এই তো ঢালবি তো এখানে আবার নাকি?
হ্যাঁ
ওরে ডাকাডাকি করছে দেখো মাছ, চিংড়ি মাছ লাফালাফি করছে। উফ ফ্রেশ পমফ্লেট, ওই যে দেখো পমফ্লেট লাফালাফি করছে। ছোট ছোট পমফ্লেট মাছের বাচ্চা পড়েছে। আর সাথে আছে অনেক চিংড়ি মাছ, অনেক গাংমুটি, কাঁকড়া, চিতি কাঁকড়া। এই চলে যাচ্ছে তুই,
কোথায় যাবে?
সে ড্রামটা কোথায়? ওখানে ধার দিন। কিরে
চলবে না,
গেছে দুটো তিনটে
ঠিক আছে।
তাঁবুর বাইরে চলে গেছে। দেখো এত জোরে ঢেলেছে যে ওই ডয়ারের খোপে কিছু মাছ চলে গেছে। এই যে দেখো চিংড়ি মাছ, ওই যে দেখো বগো মাছ। কিন্তু বড়শি তোলা শুরু হয়ে গেছে, দাদা ওদিকে বড়শি তুলছে,
এই ঠোকা দিচ্ছি, ঠোকা দিচ্ছি।
ঠোকর দিচ্ছে।
হ্যাঁ
ও ইট আসার আগে ঠোকর বুঝতে পারছে, মানে মাছ কিন্তু পড়েছে।
না বিশাল ব্যাপার। হুম
শুভ দোল না মা।
ওই যে ইট উঠে গেছে, ইট ইট,
এই
প্রথম বসিতে মা,
বাবা ইট তোলার সাথে সাথেই কিন্তু মাছ উঠে গেছে বন্ধুরা। দেখো বড় সাইজ একদম।
প্রথম প্রথম বসিতে মা না,
না সেখানে বসি।
হ্যাঁ প্রথম বড়শি, দি সেকেন্ড বড়শিতে একদম গপসা গপসা সাইজ মাছ। ও দারুণ, একদম প্রথম বড়শিতে মাছ উঠে গেছে, মানে ভীষণ ব্যাপার।
হ্যাঁ ওইখানে ছাড়াবে, তাহলে কি হবে, ছাড়িয়ে যাবে নাকি?
না ছাড়াবে না, ছাড়াবে না, তোল, একদম হাট বেঁধেছে হাট। আ হা হা, প্রথম মাছ বৌনির,
মুখটা ছিঁড়ে গেছে ট্যাংরা মাছ।
হাঁটো সরিয়ে নিতে।
হ্যাঁ ঠিক আছে।
বৌনির মাছ প্রথম মাছ সেজে উঠে গেল। আর ওদিকে রতন দা দেখো বসে বসে দেখছে কিন্তু। শোন ট্যাংরা, এ আগের ট্যাংরাটা কি ট্যাংরা ছিল জানো?
ওই যে জোড়া জোড়া, আগেরটা ছিল চরগোদা,
ই জোড়া চরগদা, তারপরে উঠলো শোন ট্যাংরা। আর এখানে আরো একটা কি মাছ আছে, আরো একটা চরগদা আছে।
দুটো হলো
যাক এই তো ভালোই মাছ উঠছে। মানে যে বেঞ্চি, আমাদের এই বেঞ্চি জালের পিছনে বড়শি ফেললে কিন্তু মাছ প্রচুর মাছ পড়ে। তাছাড়া এমনি সময় যদি আমাদের এইখানে আবার যদি বড়শি ফেলি, জাল না ফেলে, তাহলে কিন্তু মাছ পড়বে না। মানে জালে যে মাছ পড়ে সেই মাছই কিন্তু খেতে আসে এই ট্যাংরা মাছ।
মাছ।
আর আমরা বড়শি ফেলি, বড়শিতে সাথে সাথে বড়শির চারা খেয়ে বড়শিতে বেঁধে যায়।
শরীরে বেশি জোরে।
এই যে আবারও ঝাড়া দিলাম বন্ধুরা, আবারও কিন্তু প্রায় এক চাকন মতো, প্রায় এক চাকন মতো মাছ পড়ে গেছে জালে।
আর আর বসি
বন্ধুরা এই যে আমরা এখন এ জালে চলে এসেছি কিন্তু, আর চলে আসার সাথে সাথে ওই যে ইট, আর এই যে প্রথম বড়শিতেই মাছ, আর দ্বিতীয় বড়শিতে ওই যে মাছ, তৃতীয় বড়শিতে তো, তৃতীয় বড়শিতেও মাছ, ওই যে দেখো আসছে, দেখো ওই যে দেখো, হ্যাঁ বড় সাইজ।
বসি দিতে বসি দিতে বসি। হুম, ওই তারপরেও একটা আছে মনে হচ্ছে, জোড়া মনে হচ্ছে।
পরে একটা আছে না জোড়া জোড়া,
চলে যাবে না তো,
দেখ দেখ চলে যাবে নাকি দেখ
চলে যাবে নাকি, কি করবে? না যাবে না,
তোর।
জোড়া আছে, দেখ
ও
জোড়া জোড়া ভালো আছে।
দারুণ, দেখি সাড়ে জানেন ওটা সোনট্যাংরা।
ওই
এ তিনটে তিনটে, ওরে বাবা ওরে না, এই তো এই তো। আর বন্ধুরা এই যে এখন কিন্তু সকাল হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে এখন, জঙ্গলের পাখিগুলো সব ডাকছে।
চারটে বাজে, তুই যা,
আর ওদিকে ত্রিপাল জোড়া মাছ, মানে মানে তিনটে একসাথে তিনটে মাছ, মানে ভাবা যায় দেখো।
তুই বল।
আর এবারে কিন্তু সাইজ আস্তে আস্তে বেড়ে গেছে, কারণ এখন একটু জলটা ঘোলা হচ্ছে।
এটা তো বড়,
বড়, এটা ভীষণ বড় সাইজ। হ্যাঁ সব কটার থেকে এই মাছটা বড় আছে, মানে এখনো পর্যন্ত যতটা মাছ পেয়েছি সবার থেকে এই মাছটা বড়, প্রায় তিন চারশো গ্রাম সাইজ।
ছাড়িয়ে যাবে না তো, যাবে তো, ছাড়িয়ে যাবে নাকি? দেখা তো যায় না, দেখা তো যায় না, যে কোথায় বলেছি
জাল দিতে তোল না, জাল দিয়ে জাল দিনে তোল। হ্যাঁ এই তো একদম মাছটা ছাড়িয়ে যেত রে সত্যি সত্যি,
না না।
একদম ফুল জ্যান্ত, ফুল জ্যান্ত মাছ।
আর দাঁড়া দাঁড়া ধরি লাভা আসো ময়দানে,
হুম অসাধারণ, ছাড়িয়ে যাবে না? তোল তাহলে ছেঁক নিতে তোল। হুম
ছাড়িয়ে ছাড়িয়ে ছেড়ে তুলে ছাড়া পাঁচ সময় হয়নি, পাঁচের টাইম লাস্ট হওয়াটা
যাক ভালোই মাছ পড়েছে। হ্যাঁ ছেঁকনি জাল রেডি আছে, যেগুলো কম বাদে সেগুলো ছেঁকনি জাল দিয়ে তোলা হয়।
দেখবি দেখ
হ্যাঁ দেখেছো, এটা তুললে তুলতে গেলে কিন্তু ছাড়িয়ে যেত মাছটা, ইয়ে ছাড়িয়ে যাবে না,
একশো পার্সেন্ট ছাড়িয়ে একশো পার্সেন্ট একদম পুরো এই সারিয়ে গেছে দেখিস।
হয়ে গেছে। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। মাছ টাছ কিন্তু সব তুলে দিয়েছি, নৌকা পুরো খালি, দেখো নৌকা চাকন টাকন সব খালি। তো মাছটা সব তুলে দিয়েছি, টোটাল কাজ কমপ্লিট। সারা রাত কীভাবে মাছ ধরলাম দেখলেন আপনারা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
বসতে পারছি না দেখি ভালো একটা লাইক করে দেবেন অবশ্যই।
আর সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ এরকম ভিডিও আমরা নিয়মিত ছেড়ে থাকি। আর আবার দেখা হচ্ছে পরবর্তী আর কোনো ভালো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tata.
Tata tata, bye bye.
এই কত?